আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে কি কি রান্না বান্না করলাম সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে সকাল সকালই সব কিছু কুটে কাটে রেডি করে নিয়েছি। আজকে একটু কলিজা ভুনা করব আর একটু সবজি ভাজি করব শুটকি দিয়ে। তো সকালে নাস্তা শেষ করে আজকে রান্না বান্নার জন্য রেডি হয়ে গিয়েছি। তো প্রথমেই আমি চুলায় ডাল বসিয়ে দিয়েছি। ডালটা আগে আগে বসিয়ে দিলে সিদ্ধ হতে সময় লাগে, তাই আগে আগে ডালটা বসিয়ে দিয়েছি। তো তারপর আমি ডালের মধ্যে সব কিছু দিয়ে নিচ্ছি। চুলাটা মাত্র চালু দিয়েছি। তো এখন ডাল হয়ে গেলে আর এদিক দিয়ে আরেক চুলায় আমি আমার ছেলের জন্য ছোট্ট একটা কড়াইতে একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি। ও আবার ছোট খিচুড়ি খাওয়া শুরু করেছে। ওর জন্য আমি আবার অল্প অল্প একটু একটু করে খিচুড়ি রান্না করি, যতটুকুই খায় ওর জন্য খুব ভালো, এখন পেট ভরে না। তো ডাল রান্না করা হয়ে গেছে আমার, এই যে ডালে ফোড়ন দিয়ে দিয়েছি আজকে। তো আমি আবার অনলাইন থেকে ধনিয়া পাতা নিয়ে আসছিলাম, সে ধনিয়া পাতা আমি আজকে ডালে দিয়ে দিব। এখন ডালটা খুব মজা লাগে ধনিয়া পাতা দিলে, একটা ঘ্রাণ, সুন্দর একটা আলাদা একটা ঘ্রাণ হয় ডালে। তো রান্না বান্নার ভিডিও করতে করতে অনেক কিছুই আবার আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আবার এই যে কাঁঠালের বিচি নিয়েছি। কাঁঠালের বিচিটা আসলে কাটতেই কষ্ট, অনেক কষ্ট হয়, তো অনেকক্ষণ যাবৎ কাটলাম। আর সাথে একটা চিচিঙ্গা নিয়েছি। এই চিচিঙ্গাটা আবার গাছের, আমাদের নিজেদের গাছের, আমার আব্বা দিয়ে গেছে। আমার আব্বার আবার কি চিচিঙ্গা গাছ লাগিয়েছে, ওখান থেকে দিয়ে গেছিলো ফ্রেশ, খুব নরম, দেখতেই পাচ্ছেন খুব সবুজ কচি একটা চিচিঙ্গা। ওটা আমি নিয়ে নিলাম সাথে, যে আজকে ভাজি করব শুটকি দিয়ে, চিচিঙ্গা ভাজি শুটকি দিয়ে। কাঁঠালের বিচি আবার আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, ওর আব্বু। তো এগুলো আর কি ভালো করে ওয়াশ করে নিচ্ছি আমি। ওয়াশ করে আমি এখন এটা শুটকি দিয়ে রান্না করব, লইট্টা শুটকি দিয়ে রান্না করব। আর আরেক চুলায় আমি কলিজা ভুনা করব। কলিজাগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কলিজাগুলোতে আমি আবার একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, যাতে এটাতে একটা কাঁচা গন্ধ থাকে, কলিজাতে একটা আলাদা একটা আষ্টে আষ্টে গন্ধ থাকে, এটা সিদ্ধ করে নিলে গন্ধটা থাকবে না। আপনারা এভাবে ডিরেক্ট না রান্না করে সিদ্ধ করে নেবেন। তো আমি পেঁয়াজের মধ্যে একটু সরিষার তেল দিয়েছি আজকে একটু কলিজার জন্য, আর কয়েকটা গরম মশলা দিয়ে আমি এটা পেঁয়াজের সাথেই ভেজে নেব। পেঁয়াজের সাথে ভাজলে কিন্তু খুব ভালো লাগে, ওই যে একটা গন্ধ থাকে ওটা থাকে না, ভাজা ভাজা হয়ে যায়। এটা আমি খুব ভালো করে এখন পেঁয়াজ দিয়ে আর গরম মশলা দিয়ে ভেজে নেব, যাতে কোনো ই না থাকে, গন্ধ না থাকে। তো সুন্দর করে উলট পালট করে আমি ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে অন্য চুলায় আমি এই শুটকিটা বসিয়ে দেব। আর এই মশলা দিয়ে নিচ্ছি, গরম মশলার সাথে সাথে এখন আমি আদা রসুনটা একটু পরে দিচ্ছি। আদা রসুনটা আমি আবার একটু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আদা রসুনের সাথে আবার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর গরম মশলা তো আগেই দিয়েছি, এগুলো দিয়ে আর লবণ দিয়ে নিয়েছি আগেই আমি পেঁয়াজের সাথে। তো এগুলো ভালো করে ভেজে নেব। ভাজার পরে আর এটা একটু কষাতে হবে, তো কষিয়ে নেব আর কি।
তো কলিজাটা ভালো করে না কষালে টেস্ট লাগে না, আর ভিতরে মশলা ঢোকে না, অনেকক্ষণ ধরে কষাতে হয়। তো এর জন্য আর কি আমি চুলায় এখন একটা নাড়াচাড়া করব কিছুক্ষণ দিয়ে, তারপর আবার এটাকে ভালো করে কষাবো। কষিয়ে তারপর এটাতে আবার আমি একটু ঝোল দিয়ে দিব, যাতে ওটা ভালো করে সিদ্ধ হয়। তো এখন মোটামুটি আমার কলিজাটা শুকিয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন একবারে লাস্ট এটাকে একবারে ভুনা ভুনা করব, ভাজা ভাজা করব লাস্ট পর্যন্ত। তো এই যে এখন হয়ে গেছে আমার কলিজাটা, অনেকক্ষণ যাবত হয়েছে এটা রান্না। এখন এটা শেষ, পানি শুকিয়ে গেছে, তেলটা দেখেন উপরের দিকে চলে আসছে। এখন এটা <clears throat> রান্না শেষ। তো এখন এই যে শুটকি নিয়েছে আজকে, লইটা শুটকি। এই লইটা শুটকি দিয়ে রান্না করে দেখবেন আপনার এভাবে বিচি, কাঁঠালের বিচি, এত স্বাদ, এত মজা হয়। আমি আগে কখনো খাইনি লইটা শুটকি, এবারই আমি খাচ্ছি। এর আগেও কয়েকবার রান্না করেছি, ওটা ভিডিও করা হয়নি। আজকেরটা আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। এভাবে পেঁয়াজের সাথে লইটা শুটকিটা ভেজে নিলে আরও বেশি ভালো লাগে, শুটকির কোনো আলাদা স্মেল থাকে না। আর আমি হলুদ মরিচটা পানিতে গুলিয়ে নিয়েছি, যাতে কোনো ই না থাকে, ভিতরে দানা দানা না থাকে, আর এমনি পানিতে গুলিয়ে নিলে ভালো লাগে। তা আমি রসুন দিতাম, কিন্তু রসুনটা দেওয়া হয় নাই। ভাজি যেহেতু সাথে চিচিঙ্গে দিয়েছে, এজন্য আর রসুনটা দেইনি। তো আমি এভাবেই রান্না করছি। আর পাশাপাশি অন্য চুলায় আমার কলিজা ভুনা হচ্ছে, শেষ, ওটা হয়ে গেছে। আর অন্য একটা জিনিস বসাইছি, ওটা আপনাদের দেখাচ্ছি। কালকে রাত্রে আমি আবার একটু গরুর মাংস রান্না করছিলাম, কালকে না, দুপুরে আর কি। তো ওইটার মাংস ছিল, ওইটাও আরেক চুলাতে আমি একটু কষিয়ে নিচ্ছি, গরম করে ভালো করে ভাজা ভাজা করে। এখন আমি পানি দিয়ে দিতে হবে, নাহলে বিচিটা সিদ্ধ হবে না। তো পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে দিয়েছি। এখন এই যে দেখেন সুন্দর করে লাল করে একবারে ভাজা ভাজা করছে, এটা এখন তরকারিটা হয়ে গেছে। তো এটা আর কি একটু পরে আপনাদের জন্য মানে খাবারের জন্য আর কি রেডি। আর এই যে মাংস যেটা আমি বসাইছিলাম, ওইটা এখন ভাজা ভাজা হয়েছে, সুন্দর করে ভাজা ভাজা করে নিছি আর কি। এই আর কি, তো আমার এখন ক্ষুধা লাগছে, খেয়ে নিব আর কি। আজকে আবার অনলাইন থেকে কিছু বাজার করেছিলাম, শুকনো বাজার, সেগুলো আপনাদের সাথে দেখাচ্ছি। আমি ঘরের বাজার মাঝে মাঝে অনলাইনে করে ফেলি, বেশিরভাগ সময় আমি অনলাইনেই করি। তো আমার ঘরের ভিমবার শেষ হয়ে গেছিলো, ভিমবার, কাপড় ধোয়ার দুটো সাবান, তারপর আবার গুঁড়া সাবান, এরপর আবার হচ্ছে কি বলে এটা, ওই যে কাবাব মশলা একটা এনেছি, গরুর মাংস দিয়ে কাবাব বানাবো, সেজন্য কাবাব মশলা এনেছি। আবার আমি কফি খাই মাঝে মাঝে, আমার খুব ভালো লাগে কফি, তো এর জন্য কফিও নিয়ে এসেছি কয়েকটা এই মিনি প্যাক। আর এই যে বুটের ডাল, এগুলো দিয়ে আজকে আর কি এই জন্য। আর অনলাইন থেকে আরেকটা বেলচাও এনেছি, বেলচাটা আমার নষ্ট হয়ে গেছিলো, এগুলো সবই অনলাইন থেকে আমি কিনেছি।